অরিজিনালি ভিয়েতনামি কই মাছ, এটা চার মাছ ভাই। যশোরের যে দেশি শিং, হ্যাঁ যশোর।
বাজার দর কেমন যাচ্ছে?
ভাই আজকে বাজার দর যাচ্ছে আপনার,
এই যে দেখেন ভেটকি মাছ, এই যে আমাদের এই একটা কই মাছ, আপনার ট্যাংরা মাছ, এই এই যে শোল মাছের পোনা, এই যে এটাও আপনার দক্ষিণে ট্যাংরা, যে
খাসির কলিজা,
এই হচ্ছে অরিজিনাল দেশি ট্যাংরা, এই হচ্ছে অরিজিনাল যে বিলাক কাপ মাছ। এই যে দেখেন
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। প্রকৃতি ও মাছের হাট বাজার থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা এখন অবস্থান করছি যশোরের চাঁচড়া বাজারের বাবলাতলা নামক একটি স্থানে, যে স্থানটি মাছের রেণু পোনার জন্য একটি বিখ্যাত স্থান। কারণ এই স্থান থেকেই সারা বাংলাদেশে নাইনটি পার্সেন্ট মাছের রেণু পোনা সরবরাহ করা হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো এই বাজারের পরিস্থিতি এবং মাছের রেণু পোনা আর দাম সম্পর্কে আপনাদেরকে অবগত করার চেষ্টা করব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আহ্বান রইল।
খাসির কলিজা দেখেন ভাই, দেখেন যশোরের মাল, দেশি মাল দেখেন।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আজকে মাছের বাজার দর কেমন যাচ্ছে?
আজকে মাছের বাজার দর পাঁচশো টাকা কেজি যাচ্ছে ভাই যশোরের জেল।
আপনার কাছে কি কি মাছ আছে?
আমার কাছে জিএল আছে, মাগুর আছে,
জেল আর মাগুর না? এটার প্রাইস কত?
পিস তিন টাকা।
পিস তিন টাকা না? সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি দিতে?
হ্যাঁ আছে আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, এখানে একজন ক্রেতা এবং বিক্রেতার মাছের ভিডিও দেখতে পাচ্ছেন। আমরা একটা ক্রেতার সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি কি মাছ কিনছেন?
জি ভাই,
কি মাছ নিচ্ছেন আপনারা?
আমি এটা ভেটকি মাছ নিচ্ছি।
ভেটকি মাছ।
হ্যাঁ,
কত করে নিলেন এটা?
এটা চল্লিশ টাকা করে কিনছি পিস।
চল্লিশ টাকা পিস। এটা কত সাইজের মাছ?
এটা হচ্ছে দুই আড়াই।
আচ্ছা ভাই, আপনারা কি এখান থেকে মাছ সংগ্রহ করেন?
জি, এখান থেকেই সংগ্রহ করে নিই।
দর্শক বন্ধুরা, এভাবেই কিন্তু সারা বাংলাদেশের মানুষ এইখান থেকে এই মাছের রেণু পোনাগুলো সংগ্রহ করে থাকে, কিনে থাকে।
হ্যাঁ ভাই,
আপনারা যে কেউ চাইলে এখান থেকে মাছ নিতে পারেন।
কয় টাকা আছে?
এই বাবলাতলা বাজারটা মাছের রেণু পোনার জন্য অনেক বিখ্যাত।
চল্লিশ। আচ্ছা দেখতেছি।
সারা বাংলাদেশে এখান থেকেই মাছ মাছের রেণু পোনাগুলো সরবরাহ করা থাকে।
পঞ্চাশ পয়সা পিস, পাঁচশো টাকা হাজার।
আচ্ছা আচ্ছা।
এটা মাত্র পঞ্চাশ পয়সা পিস আমরা বিক্রি করতেছি।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা মাছের রেণু পোনা নিতে চান তারা চাইলে এই ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। এই ভাই সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন। ভাই আপনার নামটা বলেন।
আমার নাম হচ্ছে সুমন আহমেদ।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন আমাদেরকে।
জি আছে ভাই। জি ভাই,
আপনাদের আপনার মোবাইল নাম্বারটা আমাদের একটু বলেন।
আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven one nine two six seven three two one.
প্রিয় দর্শক বন্ধুরা, আমরা বাজার ঘুরতে ঘুরতে একজন উদ্যোক্তার সাথে দেখা হলো, তো আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে আপনারা মাছ নিতে পারেন।
আমাদের এই যে একটা ক্যাটফিশ আছে, যে আয়ের মাছ, আপনারা চাইলে আয়ের মাছ নিতে পারেন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ট্যাংরা মাছ।
এটা কি মাছ ভাইয়া?
এই মাছটা হচ্ছে আপনার দক্ষিণে ট্যাংরা। হুম,
আচ্ছা, এটার প্রাইস সম্পর্কে আমাদের একটু জানা।
এটা এটার নাম হচ্ছে আপনার, এই যে ভাই এই মাছটা দেখেন, আমি হাতে নিয়ে দেখাই। এই মাছটা হচ্ছে অরিজিনাল নাম হচ্ছে গুলশা ট্যাংরা। হ্যাঁ, এটা হচ্ছে গুলশা ট্যাংরা।
জি,
এই মাছটি আপনার কেজিতে পঁচিশশো তিন হাজার এরকম হবে। হ্যাঁ, এই মাছটা আমরা বিক্রি করতেছি বাজারে তেরোশো টাকা হাজার।
তেরোশো টাকা হাজার।
জি, তেরোশো টাকা হাজার।
আচ্ছা ভাই, আপনারা কি অনলাইনে ডেলিভারি দেন?
হ্যাঁ, আমরা অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি এবং দেশের যে কোনো প্রান্তে আমরা অনলাইন ডেলিভারি থাকি। এই একটা মাছ আছে দেখেন, এই যে এই যে এই মাছটা দেখেন, এটা হচ্ছে দেশি ট্যাংরা। এই হচ্ছে অরিজিনাল দেশি ট্যাংরা। যদি বলেন যে ভাই দেশি ট্যাংরা আমরা কিভাবে চিনবো, এই যে দেশি ট্যাংরা দেখেন, এই যে কানের গোড়ায় একটা করে কালো ফোঁটা আছে। যারা দেশি ট্যাংরা চিনেন না তাদের উদ্দেশ্য বলি, এই যে দেশি ট্যাংরা চেনার উপায়।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখছেন?
এই মাছটা আমরা বিক্রি করতেছি এক টাকা দশ পয়সা পিস। এক টাকা দশ পয়সা, এটা হচ্ছে আমাদের বাজার মূল্য। এটা আমরা অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। অনলাইনের মাধ্যমে যারা নিতে চান তাদের জন্য দামটা একটু বেশি থাকবে, আর যারা সরাসরি আমাদের বাজার থেকে নেবে এক টাকা দশ পয়সা পিসে কিনতে পারবে, এগারোশো টাকা হাজার। এই যে দেখেন, এই মাছটা হচ্ছে, এটারে বলা হয় কুলফি ট্যাংরা। হ্যাঁ, এটা কেউ বলে কুলফি ট্যাংরা, কেউ বলে দক্ষিণে ট্যাংরা, আবার কেউ বলে নুনা ট্যাংরা। এই একটা মাছের তিনটা নাম। এই যে দেখেন
আচ্ছা, অরিজিনাল দক্ষিণে ট্যাংরা বুঝবো কিভাবে?
দক্ষিণে ট্যাংরা বোঝার উপায়, এই যে দেখেন, এই মাছটা মূলত যখন বড় হয়ে যায় এই মাছটার পিঠ থাকে কালো, পেট হয় সাদা। এই মাছটা কেজিতে আপনার সাত থেকে আটটা হবে। যদি আপনি আট মাস সঠিকভাবে আপনি যদি একে পঁয়ত্রিশ পার্সেন্ট প্রোটিনযুক্ত খাবার খাওয়ান এবং ভালোভাবে যদি আপনি চাষ করতে পারেন। এই যে যে মাছগুলো আপনার এই যে আট থেকে দশটা আসে, এই যে দেখতে পাচ্ছেন, এই মাছটা কিন্তু দেখেন এই যে পেট সাদা। হ্যাঁ, এটা চেনার উপায় পেট সাদা, এই যে অরিজিনাল যে দক্ষিণে ট্যাংরা।
এটার দাম সম্পর্কে আমাদের একটু তথ্য দিন।
এই মাছটা আপনার হচ্ছে আমরা পিস হিসাবে বিক্রি করি, কেজিতে বিক্রি করি। এই মাছটা আপনার আমরা বর্তমানে বিক্রি করতেছি আশি পয়সা পিস।
আশি পয়সা পিস।
জি হ্যাঁ, এই মাছটা বড় সাইজের মাছ। এই মাছটা দেখেন প্রায় দেড় ইঞ্চি দেড় ইঞ্চি সাইজের মাছ। হ্যাঁ, এই মাছটা আশি পয়সা পিস বিক্রি করতেছি। আপনারা আমাদের কাছ থেকে চাইলে অনলাইনে আপনারা ডেলিভারি নিতে পারবেন।
আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন?
জি, আমরা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই। এই মাছটা দক্ষিণে ট্যাংরা, এটা হচ্ছে ছোট সাইজের মাছ, এই যে দেখতে পাচ্ছেন এই মাছটা মাত্র, এই যে এটাও তো কিন্তু দক্ষিণে ট্যাংরা, এই যে দেখেন, এই যে এটাও দক্ষিণে ট্যাংরা, এই যে নুনা ট্যাংরা। এই এটা হচ্ছে আর মাছ ভাই। যারা আর মাছ যারা অনেক আছে চাষ করে থাকেন, এই যে দেখেন এই মাছগুলো পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজের মাছ। এই মাছগুলো বর্তমানে বাজারে বিক্রি হচ্ছে আপনার একশো বিশ থেকে তিরিশ টাকা পিস। কারণ বর্তমানে এখন আয়ের মাছের দাম বেশি ভাই, যেটা গত বছর থেকে এই তুলনায় দাম অনেক বেশি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আর মাছ, এই যে যারা আড় মাছ ক্রয় করতে চায় তাদেরকে দেখেন,
মাছগুলো তো অনেক সুস্থ সবল মনে হচ্ছে।
হ্যাঁ, এটা সুস্থ সবল মাছ এবং আমরা অনলাইনের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আর মাছ নিতে পারেন আমাদের কাছ থেকে। এই যে দেখেন ভাই, পুরো খাসির কলিজা। হ্যাঁ, এটা হচ্ছে যে দেশি শিং। হ্যাঁ, এই অরিজিনাল যে যশোরের যে দেশি শিং, হ্যাঁ, যশোরে উৎপাদিত এই মাছগুলা, এই মাছগুলা যে দেখতে পাচ্ছেন, এই মাছটা কেজিতে আপনার ভাঙবে দুই থেকে তিনশোর ভিতরে থাকবে, দুইশো আড়াইশো বলা চলে।
দেশি শিং
হ্যাঁ, এই মাছটা আমরা বিক্রি করতেছি বর্তমানে তিন টাকা পিস, এবং আপনারা চাইলে কেজিতেও কিনতে পারেন।
অনলি তিন টাকা পিস।
হুম,
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকেন?
কি ভাই দেবো?
জি, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। এই এই ধরনের শিং মাছগুলো আমরা নিজেরা উৎপাদন করে থাকি। শিং, ট্যাংরা, আমাদের কাছে ভিয়েতনামি কই মাছও আছে, আপনি চাইলে দেখতে পারেন। উৎপাদিত এই মাছগুলা, এই মাছগুলা যে দেখতে পাচ্ছেন, এই মাছটা কেজিতে আপনার ভাঙবে দুই থেকে তিনশোর ভিতরে থাকবে, দুইশো আড়াইশো বলা চলে। হ্যাঁ, এই মাছটা আমরা বিক্রি করতেছি বর্তমানে তিন টাকা পিস, এবং আপনারা চাইলে কেজিতেও কিনতে পারেন।
অনলি তিন টাকা পিস।
হুম,
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকেন?
কি ভাই দেবো?
জি, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। এই এই ধরনের শিং মাছগুলো আমরা নিজেরা উৎপাদন করে থাকি। শিং, ট্যাংরা, আমাদের কাছে ভিয়েতনামি কই মাছও আছে, আপনি চাইলে দেখতে পারেন। এই মাছটা হচ্ছে পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজের বিলাক কাপ মাছ ভাই। এটা আপনারা মনেও কিনতে পারবেন এবং পিস হিসাবে কিনতে পারবেন। পিসে কিনলে মাত্র তিরিশ টাকা পিস, আর যদি মনে করেন তাহলে ছয়শো টাকা কেজি। হ্যাঁ, এটা হ্যাঁ এটা হচ্ছে যারা অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে ক্রয় করবেন, আপনারা ডেলিভারি চার্জ কাস্টমারদের, এবং আমরা শুধু মাছের দামটা নিয়ে থাকি ছয়শো টাকা কেজি এবং মাত্র তিরিশ টাকা পিস।
ছয়শো টাকা কেজি।
এই যে দেখুন পাঁচ থেকে ছয় ইঞ্চি সাইজের যে বিলাক কাপ মাছগুলো। এছাড়া আমাদের কাছে আরো বিভিন্ন সাইজের মাছ আছে। এই যে এই মাছটা আমরা এই যশোরে আমরা বিক্রি করে থাকি এক টাকা আশি পয়সা পিস। যারা এক লাখ বা পঞ্চাশ হাজার মাছ নেয় তাদের জন্য দাম আমরা আরো কমায় নিতে পারবো, ঠিক আছে। এবং অনলাইনের মাধ্যমে আমরা মাছটা ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই যে দেখেন ভেটকি মাছ।
এটা কি নদীর ভেটকি মাছ?
আসলে ভাই এই মাছগুলো যে প্রায় চার ইঞ্চি সাড়ে চার ইঞ্চি সাইজ হবে। হ্যাঁ, এই হচ্ছে অরিজিনাল যে নদীর ভেটকি মাছ। ভেটকি মাছ তো আসলে নদী থেকে ছাড়া সংগ্রহ করা যায় না। এটা আপনারা এখন বর্তমানে পুকুরে চাষ হচ্ছে, কিন্তু এই যে মাছগুলা এখন বর্তমানে দাম একটু বেশি, বুঝছেন।
জি জি
এই মাছগুলা বাজারে আপনারা পঁচাত্তর আশি টাকায় আপনারা ক্রয় করতে পারবেন, ঠিক আছে। এবং যারা দেখা যাচ্ছে পরিমাণে বেশি নাই তাদের জন্য আমরা দাম আরো কমায় রাখি, ঠিক আছে।
জি,
কিন্তু অনেকে এই মাছগুলো গত বছরে বিক্রি হয়েছে আপনার চল্লিশ পঞ্চাশ টাকা পিস, কিন্তু সেই তুলনায় এই বছরে একটু দাম বেশি। হম, এই যে শোল মাছের পোনা, ধরা যায় না।
শোল মাছের পোনা।
জি হ্যাঁ, এই মাছগুলো আমরা দশ টাকা পিস বিক্রি করতেছি। এই যে দেখেন, এই যে মাছটা দেখেন দেড় ইঞ্চি দুই ইঞ্চি সাইজ।
আচ্ছা, এটা সাইজ সম্পর্কে আমাদের একটু বলেন।
এই যে আমার হাতে দেখেন, এই যে দেড় থেকে দুই ইঞ্চি সাইজ, এই যে শোল মাছের পোনা।
আচ্ছা, এটা পুকুরে ছাড়লে কত মাসে বাজারজাত করা যাবে?
বা এই মাছগুলো ধরেন আসলে এরা তো মাছ খায়, এদেরকে মনে করেন আপনি মাছের ধানি দেবেন, এরা দেখবেন যে ছয় মাসের ভেতরে আপনার প্রায় পাঁচশো গ্রাম সাইজ হয়ে গেছে।
তাই?
শুধু মাছ খাওয়াইতে হবে ভাই, একদম গ্যারান্টি সহকারে আপনারা ধানি যত ধানি খাওয়াবেন মাছ অনলি ফর মাত্র ছয় মাসে আপনার পাঁচশো গ্রাম সাইজ পাবেন, এমনকি তার থেকে বেশি হবে।
এ হচ্ছে আপনার এই যে শৈল মাছের পোনা, এটা মহাশৈল না দেশি শৈল, ঠিক আছে?
দেশি শোল।
জি, এটা দেশে কেজি সাইজে এক কেজি দেড় কেজি সাইজ হবে। এক বছরে ছয় মাসে আপনি হাফ কেজি সাইজ পাবেন।
আর এটার বাজার চাহিদা কেমন?
এর বাজার চাহিদা ইনশাল্লাহ অনেক ভালো। অনেকে আমাদেরকে অর্ডার করে থাকে অনলাইনের মাধ্যমে, যারা সরাসরি বাজারে আসে এটা তারাও ক্রয় করে।
আচ্ছা, এটার দাম কত রাখছেন ভাইয়া?
এটা আমরা দশ টাকা পিস বিক্রি করতেছি।
দশ টাকা পিস।
জি
সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকেন?
জি জি, কারণ এই মাছটা এটা সবসময় পাওয়া যায় না, এই মাছটা আসলে যার জন্য একটু দাম বেশি থাকে। যে এটাও আপনার দক্ষিণে ট্যাংরা, যেটা অনেকে বলে কুলফি ট্যাংরা, কেউ বলে নুনা ট্যাংরা। এই যে দেখেন, এই মাছটি যত বড় হবে এর পিঠ তত কালো হবে। হ্যাঁ, এই যে এই মাছটি আপনার যেটা কেজিতে আমাকে আপনাদেরকে দেখিয়েছে এর থেকে ছোট সাইজের মাছ, এটা হচ্ছে আমাদের কাছে বড় সাইজের মাছ আছে।
আচ্ছা আচ্ছা,
এই মাছটা কেজিতে বারোশো থেকে পনেরোশো ভাঙবে। এই মাছটা আমরা বিক্রি করতেছি এই যে দেখেন মাত্র এক টাকা বিশ পয়সা পিস। এই যে ভাই দেখেন এই মাছটা, এই যে আমাদের এই একটা কই মাছ, হুম, এই হচ্ছে অরিজিনাল। আসলে অনেকে বলে থাই কই, অমুক কই তমুক কই, আসলে কই মাছ একটাই, বুঝছেন? এটা হচ্ছে অরিজিনাল যে ভিয়েতনামি কই মাছ। এই দেখেন প্রত্যেকটা মাছের এই যে লেজের গোড়ায় ফোটা আছে। হম, এই হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি কই মাছ। এই মাছটা প্রায় এক ইঞ্চি সাইজ, দেখছেন? এই মাছটা এক ইঞ্চি সাইজের মাছ। এই মাছটা আমাদের কাছ থেকে কিনলে আপনারা মাত্র সত্তর পয়সায় ক্রয় করতে পারবেন। হুম, হ্যাঁ, সাতশো টাকা হাজার, মাত্র সাতশো টাকা হাজারে এই মাছটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন।
অনলি সত্তর টাকা পয়সা।
এই মাছটা কেজিতে প্রায় পনেরোশো থেকে দুই হাজারের ভিতরে আপনার থাকবে। যারা এই যে এই ধরনের কই মাছ ক্রয় করতে চান আমাদের যোগাযোগ করুন। এই যে বড় সাইজের যে কই মাছটা, হ্যাঁ এটা বড় সাইজে দেখেন, এই যে ভিয়েতনামি কই মাছ, এর অরিজিনাল ভাবে এই যে দেখছেন প্রত্যেকটা লেজার গোড়ায় কিন্তু ফোঁটা আছে, প্রত্যেকটা লেজার গোড়ায় কানের গোড়ায় একটা করে দেখেন কালো কালো ফোঁটা পাবেন।
এটা ওটা থেকে একটু বড়,
এই হচ্ছে অরিজিনাল যে ভিয়েতনামি কই মাছ। মাছের কালার দেখেন একদম পুরো খাসির কলিজা, দেখতে পাচ্ছেন? এই মাছটা আপনার প্রায় যে আটশো হাজার হবে কেজিতে। হম, এই মাছটা আমরা বিক্রি করে থাকি এক টাকা পিস।
অনলি এক টাকা পিস।
জি, এই মাত্র এক টাকা পিসে এই মাছটা ক্রয় করতে পারবেন। আসলে এই মাছগুলো এখন বর্তমানে যেহেতু বাজারের সাথে তুলনায় যেন এক একটা সময় এক এক দাম থাকে, বর্তমানে কই মাছের দাম অনেক বেশি, ঠিক আছে? এই যে দেখেন
আচ্ছা ভাই, অনলাইন থেকে আপনার কাছে যদি মাছ নেয় তাহলে এটা পেমেন্ট সিস্টেমটা আসলে কি একটু?
পেমেন্ট সিস্টেম আসলে আমরা অনলাইনের মাধ্যমে ধরেন অনেক কাস্টমার আছে তারাও চিটার বাটপারি আমাদের সাথে করে। অনেকে আছে যে মাছ নিয়ে ঠিক মতো টাকা দেয় না। ধরেন আমরা মাছ নিয়ে তার বাড়িতে গেলে পুকুরে মাছ ছাড়া হয়ে গেলে বলে ভাই চেক দিচ্ছি, তারপরে আপনার হচ্ছে টাকা অমুক দেন না তমুক দেন না, এরকমও আমরা অনেক পাইছি। আমাদের হচ্ছে যারা মাছ অর্ডার করে তারা আমাদেরকে ফিফটি পার্সেন্ট বায়না করবে, আমরা মাছটা পৌঁছে দেওয়ার পরে বাকি যে টাকাটা পাবো সেটা আমাদেরকে অনেকে দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু অধিকাংশের ভিতরে আমরা ম্যাক্সিমাম ধরেন যেখানে যাই অনেক কাস্টমারই ভালো পাই, কিন্তু কয়েকজন আছে এরকম চিটারি লাইনে করে, কিন্তু আমরা ফিফটি পার্সেন্ট বায়না ছাড়া আমরা মাছটা ডেলিভারি দিই না।
তো দর্শক বন্ধুরা, আপনারা চাইলে এই ভাইয়ের কাছ থেকে আপনারা মাছ নিতে পারেন। এই ভাই সারা বাংলাদেশে বিশ্বাসের সাথে হোম ডেলিভারি দিয়ে থাকে। সকল ধরনের মাছের রেণু পোনা তার কাছে পাওয়া যায়, আপনারা চাইলে নিতে পারেন তার থেকে।
দর্শক বন্ধুরা, আজকের বাজার অনেক ব্যস্ততম সময় যাচ্ছে। দেখছেন অনেক লোক এবং অনেক লোকের সমাগম এখানে হয়েছে। আপনারা এখান থেকে যারা মাছ নিতে চান তারা দেখে শুনে বুঝে এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকেই নেবেন। আমাদের চ্যানেলে সকল মৎস্য চাষী যারা বিশ্বাসযোগ্য, ভরসাযোগ্য, তাদের ভিডিও আমরা করে থাকি। আপনারা চাইলে তাদের কাছ থেকে মাছ নিতে পারেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আলহামদুলিল্লাহ।
ভাই আজকের মাছের বাজার কেমন যাচ্ছে?
আজকে মাছের বাজার হাই খুব।
খুব হাই না?
হ্যাঁ,
আপনার কাছে কি কি মাছের রেণু পোনা পাওয়া যাচ্ছে?
আমাদের কাছে ব্ল্যাক কাপই পাওয়া যায়।
ব্ল্যাক কাপ না?
হুম,
এটার দাম সম্পর্কে আমাদেরকে একটু ধারণা দিন।
আপনার এটা হবে আছে পাঁচ সাড়ে পাঁচ পনেরো টাকা রাখা যাবে, ঠিক আছে। আর এটা দেখাই, আচ্ছা বিটা দাও তিনি, বিটা দাও। আর এটা ছয় সাত ইঞ্চি হবে।
এটার সাইজ একটু বড় মনে হচ্ছে, বড় সাইজ না?
হ্যাঁ, এটা বড়, এটা ছয় সাত ইঞ্চি। এটা আছে রাখা যাবে আছে তিরিশ টাকা পিস রাখা যাবে।
তিরিশ টাকা পিস।
হ্যাঁ
আচ্ছা ভাই, আপনারা কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ।
তো দর্শক বন্ধুরা, ভাইয়েরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে ভাইয়াদের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন।
এই হচ্ছে অরিজিনাল ব্ল্যাক কাপ মাছ। এই যে দেখেন, এই মাছটা কেজিতে আট থেকে দশটা ভাঙবে। এর সাইজ হচ্ছে প্রায় দশ ইঞ্চি, নয় দশ ইঞ্চি সাইজের মাছ। এটা চাইলে আপনারা পিসও ক্রয় করতে পারেন এবং এটা কেজিতে নিলে মাত্র ছয়শো টাকা কেজি। যশোর থেকে আপনাদেরকে ছয়শো টাকা কেজিতে ক্রয় করতে হবে। হ্যাঁ, আলোচনা সাপেক্ষে প্রয়োজন অনুযায়ী দাম কম বেশি করা যাবে।
বিক্রি
এই যে একটা মাছ আছে, এই যে এই মাছটা দেখেন, একই সাইজের মাছ। আর এই একটা মাছ আছে আপনারা দেখতে পাচ্ছেন,
কম দিলে পাওয়া যায়।
এই যে মাত্র ছয়শো টাকা কেজি। এই যে এই মাছটা কেজিতে তিনটা থেকে চারটে হবে। হ্যাঁ, এই যে তিন চারটা কেজি সাইজের ব্ল্যাক কাপ মাছ। এই মাছটা নিলে একদম রাখা যাবে সাড়ে পাঁচশো টাকা কেজি। সাড়ে পাঁচশো টাকা কেজিতে আপনারা মাছটা ক্রয় করতে পারবেন। দাম পাঁচ টাকা বাড়াবো, ঠিক আছে, যাবে পাঁচ
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইয়া?
দশ টাকা বেশি করে।
আলহামদুলিল্লাহ।
ভাই আজকের মাছের বাজার কেমন যাচ্ছে?
এই যে ভাই পাকা তিন সাড়ে তিন মাস
এটা কি মাছ ভাইয়া?
চিতল মাছের পোনা,
চিতল মাছের পোনা না? এটা সাইজ কত?
এগুলো তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি,
এটার দাম কত রাখছেন?
এগুলো কুড়ি টাকা পিস।
অনলি কুড়ি টাকা পিস না? আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন?
জি জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এই একটা আছে বড় মাছ ছয় ইঞ্চি সাত ইঞ্চি,
এটার এটার দাম কত?
এগুলো মাত্র পঞ্চাশ টাকা,
অনলি পঞ্চাশ টাকা পিস।
অনলি পঞ্চাশ টাকা পিস। আর এই যে একটা আছে দেখেন পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি মাছ, সবই চিতল মাছের পোনা।
এটার দাম কত রাখছে?
এইগুলো হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
পঁয়ত্রিশ টাকা পিস।
এই মাছগুলা আপনার সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে আমরা পাঠাই থাকি। যে কোনো ক্রেতা যাদের লাগবে তাদের সকলকে দেওয়া যাবে। ডেলিভারি চার্জ কিন্তু বাকেট আমার। হুম, ডেলিভারি চার্জ মালিকের।
ডেলিভারি চার্জ হচ্ছে মালিকের।
এটা হচ্ছে বাজার রেট, এটা হচ্ছে বাজার রেট।
আপনারাও অক্সিজেনের মাধ্যমে পিক আপে দিয়ে পাঠান সারা বাংলাদেশ।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বাজার রেট, ডেলিভারি চার্জ হচ্ছে মালিকের, যে নেবে তার।
এর বাজার দর কেমন যাচ্ছে?
আজকে বাজার দর যাচ্ছে আপনার পঁচিশশো টাকা হাজার।
পঁচিশশো টাকা হাজার না?
হুম,
আপনারা কি সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন?
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিই।
তো দর্শক বন্ধু, এখানে দেখতে পাচ্ছেন একজন মৎস্য বিক্রেতা, তিনি বাংলাদেশে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন। আপনারা চাইলে তার থেকে যোগাযোগ করতে পারেন।
সাড়ে চার তিন ইঞ্চি, সাড়ে তিন চার ইঞ্চি।
সাড়ে তিন ইঞ্চি। এছাড়া অন্যান্য মাছ আপনাদের কাছে পাওয়া যায়?
হ্যাঁ, অন্যান্য মাছ আমরা দিতে পারি, ধানি থেকে শুরু করে ডিম পর্যন্ত দেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ
এটা হচ্ছে শিং মাছ না?
হ্যাঁ, এটা ওটা বড়, এটা ছোট।
ছোট। আচ্ছা, এটার দাম কেমন রাখছেন?
এ পনেরোশো টাকা হাজার।
পনেরোশো টাকা হাজার।
হ্যাঁ, এটা আপনার মনে করেন যে আড়াই তিন।
আড়াই তিন ইঞ্চি।
হুম, এই যে এটা আছে ভিয়েতনামে কই, অরিজিনাল ভিয়েতনামে কই।
এটা হচ্ছে কই মাছ? ভিয়েতনামি কই, অরিজিনাল ভিয়েতনামি কই,
এটা মনে করেন যে আপনার দেড় দুই ইঞ্চি। এটা আপনি পড়বে মনে করেন যে আটশো টাকা হাজার।
আটশো টাকা হাজার না? এছাড়া অন্যান্য সাইজ আপনাদের কাছে আছে?
হ্যাঁ, এসে ছোট বড় মাঝারি সব সাইজে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
না গাড়ি দেরি নেই, টাইম দেখেন, টাইম দেখেন, টাইম দেখেন।
প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এতক্ষণ দেখলেন আজকের বাজারের সার্বিক পরিস্থিতি এবং বিভিন্ন মাছের দাম ও সাইজ সম্পর্কে আপনাদেরকে অবগত করলাম। তো প্রকৃতি ও মাছের হাট বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকল মৎস্য চাষী ভাইদেরকে শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।